এই বশির মেম্বারের চরিত্র ফুলের মতো পবিত্র, এটা বিরোধী দলের একটা ষড়যন্ত্র।
চুপ করেন।
প্রাণপ্রিয় গ্রামবাসী, আপনারা সবাই শান্ত হন, শান্ত হন সবাই। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে, আমাদের প্রাণ প্রিয় মাননীয় চেয়ারম্যান তার সুষ্ঠু বিচার করবে ইনশাআল্লাহ।
আপনারা শান্ত হন। কালকে রাতে ইউনিয়ন পরিষদ থেকে রিলিফের চাল কে চুরি করছে সেটা আমরা জানতে পারছি।
তাই নাকি ম্যাডাম? তাইলে আর দেরি করতেছেন কেন? ওই চোরের বাচ্চা চোরের নাম তাড়াতাড়ি বলেন। এলাকাবাসী বলতেছে আপনি নাকি সেই চাল চুরি করছেন। ওই চোরের কারণে ম্যাডাম আপনার বদনাম হইতেছে। ম্যাডাম একটা বার শুধু নামটা বলেন, ওই চোররে আমি নিজের হাতে শাস্তি দিব।
চোর হচ্ছে শান্ত চৌকিদার।
কি? চৌকিদারের বাচ্চা চৌকিদার, তরে রাখা হয়েছে ইউনিয়ন পরিষদের রিলিফের মাল পাহারা দেওয়ার জন্য, তুই রক্ষক হয়ে ভক্ষক হয়ে গেলি। ঘরের শত্রু বিভীষণ, তোরে তো বাঁচান যাবো না, তোর আজকে মাইরে ফেলাম।
শান্ত হন, শান্ত হন। শুধু চৌকিদার শান্ত এটার সঙ্গে জড়িত ছিল না, শান্তর সঙ্গে আরেকজন চোর ছিল, সে হইতেছে সবচেয়ে বড় ক্রিমিনাল।
কি বলেন ম্যাডাম? মনে হচ্ছে এটা একটা চক্র। আরেকজনকে শুধু তার নামটা বলেন ম্যাডাম।
2 নম্বর ওয়ার্ডের মেম্বার বশির হাওলাদার।
কি বলেন ম্যাডাম? 2 নম্বর ওয়ার্ডের মেম্বার তো আমি, বশির হাওলাদার।
হ্যাঁ, আপনি তো আরেকটা চোর। কালকে রাতে চৌকিদার শান্তর সঙ্গে আপনি রিলিফের চাল চুরি করছেন।
অসম্ভব ম্যাডাম, এটা হইতেই পারে না। চালের কলঙ্ক থাকতে পারে, কিন্তু এই বশির মেম্বারের কোনো কলঙ্ক থাকতে পারে না। আমার মনে হয় আপনার কোথাও ভুল হইতেছে। তাছাড়া এলাকাবাসী সবাই জানে এই বশির মেম্বারের চরিত্র ফুলের মতো পবিত্র। আমি বুঝতে পারছি এটা বিরোধী দলের একটা ষড়যন্ত্র। ম্যাডাম আপনি খোঁজ নিলে জানতে পারবেন আমার বাপ দাদার 14 গোষ্ঠী চোর ধরে পিটায়, চুরি করে না।
চুপ করেন। আপনি যে রিলিফের চাল চুরি করছেন সেইটার প্রমাণ আমার কাছে আছে।
কি বলেন ম্যাডাম, কি প্রমাণ?
বশির সাহেব, আমি ক্ষমতায় আসার পর থেকে জানতে পারছি এই ইউনিয়ন পরিষদের রিলিফের চালের গুদাম থেকে সব সময় চাল চুরি হয়। এর জন্য আপনাদের কাউকে না জানায় আমি গুদাম ঘরে একটা সিসিটিভি ক্যামেরা লাগাই দিছিলাম, আর সেই সিসিটিভি ক্যামেরায় স্পষ্ট দেখা গেছে আপনি আর চৌকিদার শান্ত মিলে রিলিফের চাল চুরি করছেন। মরিয়ম, সিসিটিভি ফুটেজ দেখাও।
জি ম্যাডাম, এই যে বসে সাহেব।
দেখি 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 দেখি, এই যে দেখি।
কি বশির সাহেব, আপনার কি আর কিছু বলার আছে?
অবশ্যই বলার আছে ম্যাডাম। আমি এখনো বলবো এইটা আমার বিরুদ্ধে বিরোধী দলের একটা ষড়যন্ত্র। আমার মনে হইতেছে কি, আমার চেহারার মুখোশ পইরা কালকে রাত থেকে একজন চুরি করছে আমাকে ফাঁসানোর জন্য।
এই চুপ করেন, আমি ভালো মতো জুম করে ভিডিওটা দেখছি, সেইখানে আমি দেখতে পারছি কেউ আপনার মুখোশ পরে নাই, সেটা আপনি। তাছাড়া আপনি রিলিফের চাল চুরি করা সেই চাল মন্টু মিয়ার কাছে বিক্রি করছেন। কি মন্টু মিয়া, আপনার কাছে সে চাল বিক্রি করছে না?
জি ম্যাডাম, কালকে রিলিফের চাউল আমি বসির মেম্বারের কাছ থেকে কিনছি। শুধু কালকে না, আরো অনেকবার সে রিলিফের চাউল আমার দোকানে নিয়ে আসে বিক্রি করছে।
চোরের মায়ের বড় গলা শুনছি, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম। যেই জনগণ আপনারে ভোট দিয়ে মেম্বার নির্বাচিত করছে, তাদের হকের জিনিস আপনি রিলিফের মাল বিক্রি করে দিয়া নিজে টাকা খাইতেছেন। হ্যাঁ, কি আপনার কি একটু লজ্জা করে না?
ম্যাডাম, আমার একটা রোগ আছে, ঘুমের মধ্যে হাঁটি, ঘুমের মধ্যে চুরি করি। আমার মনে হয় আমি এটা ঘুমের মধ্যে করে ফেলাইছি ম্যাডাম। আমি নিজে জেনে বুঝে করি নাই ম্যাডাম। আমি খুব তাড়াতাড়ি ঢাকায় গিয়ে এই রোগের চিকিৎসা করাবো, আমার মাফ করে দেন ম্যাডাম।
এইসব হইতেছে আপনার মিথ্যা বানোয়াট কথাবার্তা। আপনি এই পর্যন্ত যেই পরিমাণ চাল আপনি চুরি করছেন তার দ্বিগুণ টাকা আপনি ইউনিয়ন পরিষদে জমা দিবেন, সেই টাকা দিয়ে আমি জনগণের চাল কিনে দিব।
জি ম্যাডাম, আমি সব টাকা দিয়ে দিব।
আর এখন এই জনগণের সামনে কান ধরে মাফ চাবেন এবং বলবেন আপনি জীবনে রিলিফের চাল চুরি করবেন না।
কি বলতেছেন ম্যাডাম, জনগণের সামনে কান ধরলে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে।
আপনারে যা বলছি তা এক্ষুনি করেন, নাইলে আপনার সদস্যপদ বাতিল করা হবে। আর জুতার মালা গলায় দিয়ে এই পুরা গ্রাম আপনারে ঘোরানো হবে।
না না ম্যাডাম, আমি কান ধরে মাপ চাইতেছি। প্রাণ প্রিয় গ্রামবাসী, আমি লোভে পড়ে একটা ভুল করছি। আমি জীবনে আর কোনোদিন রিলিফের চাল চুরি করব না। আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন।
জীবনের কি কন্ডিশন, ঘরের নেত্রী বিভীষণ।